সুপ্রিয় সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আমরা আজকে কথা বলবো ফিলিস্তিন এবং ইসরায়েলের বর্তমান অবস্থান নিয়ে। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাতটি চলমান রয়েছে তার অতীত ইতিহাস থেকে শুরু করে বর্তমান পর্যন্ত খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের সাথেই থাকুন। একটি ভূখণ্ড, দুটি জাতি, সেই সাথে রয়েছে হাজার বছরের ইতিহাস, রক্ত, কান্না এবং মৃত্যুর নাম ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ। আমরা আজকে খুব সংক্ষেপে জানার চেষ্টা করব এই ফিলিস্তিন এবং ইসরায়েলের অতীত ইতিহাস থেকে শুরু করে বর্তমান প্রেক্ষাপট পর্যন্ত, এবং কোন দেশগুলো কার সাপোর্টে রয়েছে এবং একজন বাংলাদেশি হিসেবে আপনার কি করা উচিত, আপনি কি সঠিক পথে রয়েছেন? আমাদের আজকের ভিডিওটি আপনি পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার অবস্থানটা কোথায়। প্রথমে আমরা কথা বলবো ইসরায়েল এবং ফিলিস্তিনের যে ভূখণ্ড, এই ভূখণ্ডের প্রাচীন ইতিহাস নিয়ে। প্রাচীনকালে এই অঞ্চল ছিল কেনান, তারপর এলেন ইহুদিরা, গড়ে তুললেন রাজত্ব, তারপর এলো রোমানরা, ধ্বংস করলো জেরুজালেম। ইহুদিরা ছড়িয়ে গেল পৃথিবী জুড়ে। এদিকে মুসলমানরা এলো সপ্তম শতকে এবং পরবর্তী 1300 বছর ছিল মুসলিম শাসনে। এবার আসি আধুনিক যুদ্ধের শুরু কবে থেকে। 1897 সালে শুরু হয় জিওনিস্ট আন্দোলন। এই জিওনিস্ট আন্দোলনের পর সমগ্র পৃথিবী থেকে ইহুদিরা ফিরতে থাকে ফিলিস্তিনে, এবং তারপর 1917 সালে আসে বেলফোর ঘোষণা, যেই ঘোষণাটি দিয়েছিল ব্রিটেন। এই ব্রিটেনের বেলফোর ঘোষণার মাধ্যমে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্রের জোর দাবি জানানো হয় এবং এই ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্রের যে অবকাঠামোটা নির্মাণ হবে সেটি হবে ফিলিস্তিন ভূখণ্ডে, যেখানে বর্তমানে ইসরায়েল অবস্থিত। এই বেলফোর ঘোষণার পরেও যখন একটি ইহুদি রাষ্ট্র গঠন করা সম্ভব হয়নি, তারপর 1939 থেকে 1945 সালের ভিতরে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন জার্মানির নাৎসি বাহিনী দ্বারা অনেক ইহুদি মারা যায়। পরিসংখ্যান অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি যারা মারা গিয়েছিলেন তাদের সংখ্যা প্রায় 50 থেকে 60 লাখের উপরে, যেটা ছিল একটি গণহত্যা এবং এই গণহত্যার দায় সম্পূর্ণভাবে হিটলারের ওপর বর্তিয়েছিল। এই 50 থেকে 60 লাখ ইহুদি মারা যাওয়ার পর 1917 সালে যে বেলফোর ঘোষণাটি এসেছিল, সেই ঘোষণাটি আরও জোরদার হয়। সবাই মিলে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের ব্যবস্থা করে এবং সর্বশেষে 1948 সালে ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েল তাদেরকে স্বাধীন হিসেবে ঘোষণা করে। 1948 সাল ইসরায়েল জন্মের পর 5টি আরব দেশ যুদ্ধ ঘোষণা করে, ইসরায়েল জয় পায় আর লক্ষ লক্ষ ফিলিস্তিনি হয় ঘরহারা।
1967 সাল ইসরায়েল 6 দিনে গাজা, পশ্চিম তীর, জেরুজালেম দখল করে নেয়। 1973 সাল মিশর ও সিরিয়া আবার আক্রমণ চালায়, তবে ইসরায়েল ফের প্রতিরোধ গড়ে তোলে। এখন কথা বলি ফিলিস্তিনের আন্দোলন ও প্রতিরোধ নিয়ে। 1987 সালে হয় প্রথম ইস্তিফাদা বা গণ আন্দোলন, 2000 সালে হয় দ্বিতীয় ইস্তিফাদা বা দ্বিতীয় গণ আন্দোলন এবং 2006 সালে একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে হামাস। এই হামাস ক্ষমতায় আসার পর থেকে বিশ্বের অনেক দেশ এই হামাসকে সন্ত্রাসী একটি সংগঠন হিসেবে আখ্যা দেয়, যার মূলে ছিল ইসরায়েল এবং তার মিত্র দেশগুলো। তারপর থেকে এখন পর্যন্ত যে পরিমাণ যুদ্ধ সংঘটিত হয়েছে তাতে এখন পর্যন্ত ফিলিস্তিনে মৃতের সংখ্যা প্রায় 56,000 ছাড়িয়েছে। এখন সবার মনে একটি প্রশ্ন জাগতে পারে, কেন এই ভূখণ্ড নিয়ে এত যুদ্ধ, কেন এই ভূখণ্ডের প্রতি সবার আগ্রহ? আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আল আকসা চত্বর পৃথিবীর তিনটি ধর্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ স্থান। ইহুদি, খ্রিস্টান, ইসলাম, এই তিন ধর্মের জন্যই পবিত্রতম স্থান এটি। ইহুদিরা কেন এই স্থানকে তাদের পবিত্রতম স্থান মনে করে? কারণ ইহুদিরা বিশ্বাস করে এই টেম্পল মাউন্টে আব্রাহাম অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলে ইসমাইলকে নিয়ে এসেছিলেন উৎসর্গ করার জন্য। ইহুদিরা মনে করে এই আল আকসাতেই তাদের প্রথম এবং দ্বিতীয় উপাসনালয় অবস্থিত এবং এই আল আকসার ভেতরে যে পাথরটি রয়েছে সেটি হচ্ছে এই পৃথিবীর ভিত্তি পাথর, যার দ্বারা এই পৃথিবী সৃষ্টি হয়েছে। এখন বলি খ্রিস্টানরা কেন এই আল আকসা জায়গাটিকে তাদের পবিত্রতম স্থান মনে করে। তাদের মতে এই আল আকসাতেই যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে কোনো একটি গুহাতে রাখা হয়েছিল। এখন কথা বলবো ইসলাম ধর্মের অনুসারীরা কেন এই জায়গাটিকে পবিত্রতম স্থান মনে করে। মুসলমানদের মতে মক্কার কাবা ঘরের আগে এই আল আকসা মসজিদকে কেন্দ্র করে তারা নামাজ আদায় করত। এই আল আকসা মসজিদটি ছিল মুসলমানদের জন্য প্রথম কিবলা। এই কারণে এটি মুসলিম বিশ্বের কাছে অত্যন্ত পবিত্রতম একটি স্থান। এই আল আকসা মসজিদ পৃথিবীর প্রাচীনতম মসজিদদের একটি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে দেখা করতে যাওয়ার আগে অর্থাৎ মিরাজে যাওয়ার আগে আল আকসায় নামাজ আদায় করেছিলেন। এত কিছু ঘটনার পর আসলে মুসলমানদের জন্যও এটি একটি অন্যতম পবিত্রতম স্থান। গাজায় ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল 2008 সালের যুদ্ধ, 2010 সাল, 2014 সাল, 2021 সাল এবং 2023 থেকে শুরু করে এখন অবধি যুদ্ধ চলছে। এই যুদ্ধে সবথেকে বেশি নিহত হয়েছে ফিলিস্তিনের নাগরিক। এখানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কেউই রেহাই পায়নি। 2023 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যে যুদ্ধটি সংঘটিত হচ্ছে তাতে গাজা এখন ধ্বংসপ্রায়। বিদ্যুৎ নেই, নেই পানি, নেই খাবার। গাজা যেন এখন একটি জীবন্ত কবরখানা। এই ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধে এখন পর্যন্ত ফিলিস্তিনের মৃতের সংখ্যা পরিসংখ্যান অনুযায়ী 56,000-এর উপরে এবং ইসরায়েলের মৃতের সংখ্যা 1,000-এর উপরে। আপনারা এই পরিসংখ্যানটি দেখলে টের পাবেন যে আসলে কোন দেশটি সবথেকে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত, কোন দেশের নাগরিক সবথেকে বেশি পরিমাণে উদ্বাস্তু, কোন দেশের নাগরিক সবথেকে বেশি পরিমাণে সর্বহারা। এখন আমরা কথা বলি একজন সচেতন বাংলাদেশি নাগরিক হিসেবে আমাদের কি করণীয়। আমরা কি সত্যিই ফিলিস্তিনিবাসীদের পাশে দাঁড়াতে চাই? গত কিছুদিনের ভেতরে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় এবং প্রতিটি ইউনিয়নে মহল্লায় যেভাবে আপনারা বিক্ষোভ প্রদর্শন করেছেন, এটি সত্যি প্রশংসার দাবিদার। কিন্তু কিছু কিছু মানুষ বিপদগামী হয়েছেন। তারা করেছেন বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর এবং লুটপাট। আসুন আমরা এগুলোকে পরিহার করি। ফিলিস্তিনের বর্তমানে যে পরিস্থিতি, মানুষজন রয়েছেন খোলা আকাশের নিচে, তাদের নেই খাবার পানি, নেই খাবার, নেই বিদ্যুৎ, নেই চিকিৎসা। আপনারা যদি ফিলিস্তিনের এই মানুষগুলোকে আর্থিক সহযোগিতা করতে চান, তাহলে Embassy of the State of Palestine একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যেই ব্যাংক অ্যাকাউন্টটি আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখলাম। এই অ্যাকাউন্টে আপনারা আর্থিক সাহায্য করতে পারেন এবং এটি একটি অথেন্টিক ব্যাংক অ্যাকাউন্ট, যেটা সরাসরি ফিলিস্তিন এম্বাসি বাংলাদেশের এই ব্যাংকের মাধ্যমে তাদের দেশে পাঠাতে পারবে। এছাড়াও যে সংস্থাগুলো ফিলিস্তিনে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে আসছে, তাদের মধ্যে রয়েছে রেড ক্রিসেন্ট। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে সেখানে আর্থিক সহায়তা পাঠাতে পারেন। পরিশেষে বলতে পারি, একজন সচেতন নাগরিক হিসেবে আপনি যদি ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চান, তাহলে আপনি যার যার অবস্থান থেকে যার যার সৃষ্টিকর্তার উদ্দেশ্যে প্রার্থনা করতে পারেন ফিলিস্তিনবাসীর জন্য। প্রার্থনা করতে পারেন এই যুদ্ধ যাতে অতি দ্রুত শেষ হয়ে যায়, ফিলিস্তিন যাতে পেয়ে যায় তাদের নিজস্ব ভূখণ্ড, যাতে সেখানে শান্তি আসে। তারপর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আর্থিক সাহায্য। আর যেটা করতে পারেন, যার যার অবস্থান থেকে নিজের মনের মধ্যে যে ক্ষোভটা রয়েছে সেটা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দোয়া করুন ফিলিস্তিনবাসীদের জন্য। খোদা হাফেজ।